আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে রোজা রমজানের দিন আমিও ভালো আছি। তো আমরা যারা মুসলিম ধর্ম, মুসলিম পরিবার আছি, তাদের তো এই মাসটা রহমতের মাস, সবাই তো আমরা রোজা রাখি, ছোট বড় মেজো জুয়ান বুড়া কড়া সবাই তো রোজা রাখে। তো যাই হোক, রোজা রমজানের দিন তো জানেনই সবাই একটু অন্যরকম হয়ে থাকি, কারণ সারাদিন কাজ কাম করি আর না করি, রোজা মুখে রেখে তো ঘর থেকে বের হওয়া যায় না, বা ব্লগ তো দেই ঠিক আছে, কিন্তু সাজুগুজু করা যায় না, বা বাইরে কোনো বের হওয়া যায় না যে কোনো ভালো ব্লগ আপনাদেরকে দিব। আর প্রতিদিনই তো রান্না বান্নার ব্লগ আপনাদেরকে দেই, কিন্তু আপনারা তেমন পছন্দ করেন না, কিন্তু কিচ্ছু করার নাই। তো যাই হোক, প্রতিদিন তো ব্লগ আমি দেই, রান্নাবান্নার ব্লগ তো আপনারা পছন্দ করেন না। তো এই মুহূর্তে আমার অন্য কোনো ব্লগ দেওয়ার সম্ভব নয়। হোক, আপনারা শুধু বলেন আপা অন্যরকম ব্লগ দেন, অন্যরকম ব্লগ দেন। অন্যরকম ব্লগ বলতে ইফতারি ব্লগটা দেওয়া যায়, আর ইফতারের সময় কি কি শরবত এগুলা দেওয়া যায়, শরবত বানাই ইফতারি করি, বা সেহরির সময় ভিডিও করা যায়, কিন্তু আমার ভালো লাগে না যে একটা খাবার খেয়ে আমরা রোজা থাকি সেটা ভিডিও করার মতো মন মানসিকতা আমার হয় না, তাই তো এবার আর করি না। তো আপনারা বারবারই বলতেছেন যে অন্যরকম কোনো ব্লগ আমি দিতে, কিন্তু আপনাদেরকে বুঝতে হবে যে রোজা রমজানের দিন ব্লগ দিয়ে দেখি কি হয়েছে। আল্লাহকে তো সবাই মানি, সবাই ভয় পাই, আল্লাহ সব কিছুর মালিক, তাকে মেনেই সব কিছু কন্টেন্ট রাখতে হয়। তো যাই হোক, আপনারা এমন আবদার করবেন না যে আবদারটা আমি রাখতে পারবো না। আমি একটু একটু করে যা ব্লগ পারি তাই দিই। রোজা শেষে ঈদ আসতেছে, তখন আমি ভালো ভালো ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো এটাই ছিল আপনাদের কাছে আমার আলোচনা, যে আপনাদেরকে আমি বুঝিয়ে কিছু কথা বলবো যে আপা প্রতিদিনই রান্না বান্নার ব্লগ দেন। আচ্ছা, একটা ঘরের গৃহিণী, ঘরের ঘরোয়াভাবে সে কাজ করে, সারাদিনই রান্না বান্না করে, বাচ্চাদেরকে দেখাশোনা করে, সে চাইলেই তো আর ঘর থেকে বের হওয়া যায় না, বা আর তার পরও বাইর হওয়া যায়, যাই হোক, তো রোজা রমজানের দিন তো আর বের হওয়া যায় না, সেটা তো আপনাদেরকে বুঝতে হবে। দেখা যায় যে রোজা রমজানের দিক বাইরে বের হলো মাথার কাপড় কিন্তু রাখতে হয়, পর্দাশীলভাবে চলতে হয়।
সারা বছর আর যাই করি না কেন, রোজা রমজানের মাস আমরা একটু আল্লাহকে ডাকতে চাই, আল্লাহকে স্মরণ করতে চাই, মুসলিম ধর্ম। তো যাই হোক, এই যে আমরা রোজা রাখি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এটা কিন্তু আসলে আনন্দের একটা ব্যাপার। রোজা রাখি না খেয়ে খেয়ে সেটা কোনো ব্যাপার না, কিন্তু রোজা আমরা রাখি আর না একটা রোজা যদি মিস দেই, আসলে কি বলবো, ভাতই খেতে ইচ্ছে করে না, কেন যেন মন খারাপ করে। আর ভাত খেতেও কেমন যেন লজ্জা লজ্জা লাগে যে রোজা মাইয়া দিন ভাত খাচ্ছি, এরকম আমার কাছে লাগে। তো যাই হোক, অন্য অন্য রোজার মধ্যে আমি অসুস্থ হয়ে যাই, শরীর সুস্থ থাকে না, সব রোজা আমি করতে পারি না। তো আল্লাহর রহমতে আমি আজ পর্যন্ত ভালোই আছি। তো আজকে চলে যাচ্ছে 7 রোজা। তো আশা করি সবগুলা রোজাই আমি রাখবো, চেষ্টা করবো, আল্লাহ তাআলা যদি আমাকে একটু সুস্থ রাখে। তো এটাই আপনাদের কাছে শেয়ার করার মতো ছিল যে আপনাদেরকে বুঝিয়ে একটু বলি। আপনারা বারবারই আবদার করেন যে আমি ভালো ব্লগ দিতে, অন্যরকম ব্লগ দিতে, তো আপনাদেরকে বুঝতে হবে। এটাই আপনাদের কাছে আলোচনা ছিল যে রোজা না যাওয়া পর্যন্ত আমি অন্য কোনো ব্লগ আমি দিতে পারবো না, ঘোরাফেরার বা কোনো রেস্টুরেন্টে খাওয়ার বা কোনো পার্কে যাওয়ার বা বাইরে কোথাও বেরিয়ে আসার এই ব্লগগুলা দিব আমি ঈদের পরে, রোজার ঈদের পরে। তো এই কয়েকটা দিন আমাদেরকে এভাবে ব্লগ দিয়ে যেতে হবে। তবে কালকে একটা ব্লগ আমি ভালো দেওয়ার চেষ্টা করব। ইফতারির সময় কী কী আয়োজন করি সেই ইফতারির সময় ভিডিওটা আমরা ধরবো। তো অপেক্ষায় থাকবেন, আমি কালকের ভিডিওটা আমি একটু ভালো দেওয়ার চেষ্টা করব, দেখি পারি কি না। তো আজকের মতন এই ছিল আমার আলোচনা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা কথা আমি সবসময় আপনাদেরকে বলি, আপনারা নিজের কষ্ট, নিজের ব্যথা, নিজের কথা কোনো কোথাও শেয়ার করবেন না, অন্য কাউকে বলবেন না। আপনার কষ্টের কথা বলবেন হয়তো বা আপনি আবেগ থেকে, আর সে কিন্তু আপনার কষ্টের কথাগুলো নিয়ে মজা মারবে, অন্য কারো কাছে ছড়িয়ে দিবে, দুই নাম্বারি করবে, কথা নিয়ে কথা বেচাকেনা করবে। তো এই জন্যই বলি, কাউকে বিশ্বাস করবেন না, অল্পতে কাউকে কাছে টেনে নেবেন না। সবাই বিশ্বাসের মর্যাদা রাখতে পারে না। সে যেই হোক, আপনার বাপ হোক, মা হোক, ভাই হোক, বোন হোক, আত্মীয় স্বজন হোক, কেউকে বিশ্বাস করবেন না। আপনার কথা আপনাকে ফিরিয়ে দিতে পারে কথার আঘাতে। তো তাই বলতেছি, যত খারাপই মন থাকুক, আপনার নিজের কথা, নিজের কষ্ট নিজের কাছে রাখুন, কারোর কাছে শেয়ার করবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রোজা রমজানের দিন আল্লাহকে ডাকবেন, আল্লাহকে স্মরণ করবেন। তো বাই বাই।